জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 পরিবর্তিত পরিস্থিতিতে কর্কট কেমন রয়েছেন, কেমন থাকবেন, কতটা আগামীতে পরিবর্তন সম্ভব এবং বছরের একদম শেষতম মাসে, ধায়ার একদম শেষতম সময়ে অন্যান্য বিভিন্ন রকম গ্রহগত অবস্থানে যে যে পরিবর্তনগুলো সংঘটিত হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে, সেই পরিবর্তনগুলো কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনকে কতটা প্রভাবিত করতে পারে সেই বিষয় নিয়েই আজকে আমরা চর্চা করব, সেই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রথমে আপনাদের জানাই, কর্কট রাশির জাতক জাতিকাদের যদি আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন স্বাস্থ্য তো দু ধরনের, mental health and physical health. তো কর্কটের মূলত মেন্টাল হেলথের ক্ষেত্রে ডিস্টারবেন্স চলছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকারা তারা বিভিন্ন রকমভাবে মানসিক চাপের মধ্যে রয়েছেন, কেউ আর্থিক বিষয় নিয়ে, কেউ বা কর্মজীবন নিয়ে, কেউ বা পারিবারিক বিভিন্ন রকম জটিলতাগুলো নিয়ে, এবং কোনো মাসে একটু বেটার হচ্ছে, কোনো মাসে না, একদম যেমন চলছিল তেমনই চলছে। এই ধারাবাহিকতা কিন্তু কর্কটের সাথে রয়ে গেছে, যে কারণে আমরা দেখেছি কর্কটের অনেক জাতক জাতিকাকে এমন কিছু ডিসিশন নিতে যেটি হয়তো বেশ অপ্রাসঙ্গিক। হঠাৎ করেই আপনার দীর্ঘদিনের মানুষটির সাথে যার সাথে যোগাযোগ নেই তাকে আপনি পিং করে ফেললেন, SMS করে ফেললেন। তো কিছু কিছু ডিসিশন এমন কোনো পরিস্থিতিতে এমন কোনো কথা বলে ফেললেন, হয়তো স্বাভাবিক অবস্থায় আপনি সেই ধরনের কথা কোনোভাবেই বলতে পারেন না বা ভাবতেও পারেন না। তার মানে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েও কর্কটকে কিন্তু যেতে হচ্ছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন কর্কটের মেন্টাল হেলথ কতটা পরিবর্তিত হবে, দেখুন 15ই নভেম্বর থেকে, আমি নভেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে শনি তিনি কিন্তু মার্গী হয়েছেন এবং ইনিশিয়ালি পুনরায় আমরা কিছুটা ঢায়ার প্রভাব দেখেছি। তবে ডিসেম্বর থেকে আস্তে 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 দেখা যাবে আবার আপনার মেন্টাল হেলথ কিন্তু উজ্জীবিত হবে। এবং একাদশভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের বেসিক্যালি রয়েছে। পঞ্চম ভাবের অধিপতি তিনি যদিও রাশিতে রয়েছে এবং নিচস্থ অবস্থায় যিনি দশমপতি, তো কোথাও যেন গিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার মানসিক স্বাস্থ্য কিছুটা কিছুটা করে ইমপ্রুভ করবে। এটা নয় ডিসেম্বরে আপনার সমস্ত গ্লানি, আপনার সমস্ত যন্ত্রণা, আপনার সমস্ত সমস্যা হঠাৎ করেই মিটে যাবে। তবে যে ধরনের পরিস্থিতির মধ্যে আপনি বিগত সময়ে ছিলেন, যে ধরনের মেন্টাল ট্রমা, মেন্টাল স্ট্রেস আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, সেই মেন্টাল স্ট্রেস, সেই ধরনের মেন্টাল ট্রমা, সেই ধরনের মেন্টাল চাপ বা প্রেশার যাই বলি না কেন, সেটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে, তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা দেখতে পারব, যার মধ্যে লক্ষ্য করা যাবে তাদের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে কিন্তু শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা সুস্থ থাকলেও অনেকের মধ্যেই শারীরিক নানা ধরনের প্রতিবন্ধকতা রয়েছে, যার মধ্যে পেন, ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, যে কোনো ধরনের পেন আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে। এই যে ব্যথা, এই যে পেন, সেটি যে অর্গানেই হোক না কেন, আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটি কিন্তু পারবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের ওভারঅল এটা বলা যেতে পারে, যারা চিকিৎসার জন্য দূরে যেতে চাইছেন, চিকিৎসার জন্য যারা দূরে ভ্রমণ করতে চাইছেন, দূর দেশে যেতে চাইছেন, তাদের একটা ইমপ্রুভমেন্ট আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারব। এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই যে কর্কট রাশির জাতক জাতিকাদের যে ধরনের মেন্টাল স্ট্রেস নিয়ে কারেন্ট সিচুয়েশনে আপনাদেরকে চলতে হচ্ছে, তার একটা ইমপ্রুভমেন্ট, তার একটা পজিটিভ আউটকাম সেটি আমরা কনফার্মলি পাচ্ছি। স্বাস্থ্য ক্ষেত্রেও কনফার্মলি একটা পজিটিভিটি কর্কটের কিন্তু আসবে। কর্কটের জাতক জাতিকাদের মধ্যে একটা কমন প্রবলেম যেটা আমরা আর্থিক বিষয়ে পেলাম, এবং সেটি নভেম্বরের 15 তারিখের পর থেকে হয়তো অনেকের ক্ষেত্রেই কিছুটা কিছুটা করে পজিটিভ দিকে যাচ্ছে। তবে এটা বাস্তব, অক্টোবর নভেম্বরের দিকে এত এক্সপেন্স আপনার হয়েছে, কোথাও যেন অপরিকল্পিতভাবে কিছু এক্সপেন্স হয়েছে, যে এক্সপেন্সের কারণে অনেকেরই এখন এতটাই কঠিন অবস্থা, আগামীতে আপনি কি করবেন আপনি নিজেই জানেন না। আগামীটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন তার কোনো রকম পরিকল্পনা আপনার নেই, তার কোনো রকম ধারণা আপনার নেই। আমি দেখুন একটা বিষয় আপনাকে খুব স্পষ্ট করে বলতে চাই, কর্কট রাশি জাতক জাতিকাদের এই যে আগামীর পরিকল্পনা, এতে যে সাকসেস আসার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং 2025-এও আমরা দেখব একটা হিউজ টাইমিং আপনাদের জন্য অনেকটাই সফল হতে চলেছে। যদিও আপাতত সময় একাদশে বৃহস্পতি একাই ক্যাপাবল আপনার বিভিন্ন প্রবলেম থেকে ধীরে ধীরে আপনাকে বের করে নিয়ে আসতে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনাকে আরও বেশি পজিটিভ একটা জায়গায় নিয়ে আসতে। এবং এই কারণেই আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো থেকে কর্কট কিন্তু বেরিয়ে আসতে পারছেন এবং পারবেন, বেটার টু সে। কর্কট রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা কথা বলতেই হয়, যাদের ক্রাঞ্চ চলছে, প্রকৃত অর্থেই আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে, প্রকৃত অর্থেই আপনি জানেন না কালকে আপনি কি করবেন।
প্রকৃত অর্থেই এতটা আপনার আর্থিক প্রেশার বা এতটা আপনার আর্থিক সমস্যার জায়গায় এসেছে, আপনাকে হয়তো জীবনে যেটা কোনোদিন করতে হয়নি, অপরের কাছে সাহায্য প্রার্থনা, সেটিও আপনি করেছেন এবং তারপরেও আপনি ব্যর্থ হয়েছেন। That's very important. আপনি যাদেরকে একসময় সাহায্য করতেন, একসময় যারা আপনার পাশে পাশে থাকার চেষ্টা করতো, অবশ্যই আপনার থেকে পুষ্টিরস পাওয়ার জন্য, পুষ্যা তো আছেই কর্কটের মধ্যে, তো তারা আজকে গিয়ে তাদের বিহেভিয়ারের প্যাটার্ন এতটাই চেঞ্জ হয়ে গেছে যেটি যেন সেই সাডেন চেঞ্জের মতো, যে হঠাৎ পাল্টে গেল। তো বেসিক বিষয় হচ্ছে কর্কটের এখন ফ্রেন্ডস যে জোন, বন্ধুভাগ্য, সেটি কিছু কিছু ক্ষেত্রে ভালো, বাট সমবয়সী বন্ধুভাগ্য ভালো নয়। কর্কটের আইদার ইয়ং যারা রয়েছেন বন্ধুদের মধ্যে তাদের পজিটিভিটি রয়েছে, এবং যারা একটু ওল্ড এজ রয়েছেন বন্ধুদের মধ্যে তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। অর্থাৎ বন্ধু ভাগ্য তাদেরই ভালো চলবে কর্কটের, যাদের আপনার বয়সের থেকে বেশি বয়সের বন্ধু বেশি আছে, বা যাদের আপনার বয়সের থেকে কম বয়সের বন্ধু বেশি আছে। বাট সেম এজে বন্ধুত্বের জায়গা কর্কটের কোনোভাবেই এই মুহূর্তে কিন্তু পজিটিভ নয়। যদিও কর্কটের শত্রু সমস্যা এখনো পর্যন্ত এক্সিস্ট করে, এবং সব থেকে বেশি শত্রু কিন্তু কর্কটের পারিবারিক। থার্ড হাউসে কর্কটের কেতুর অবস্থান থাকার কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি পারিবারিক বিভিন্ন শত্রুতা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ডে বাই ডে ইনক্রিজ করছে। আজকে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন যে দাদা শত্রু আছে, এটা বাস্তব, তবে শত্রু থেকে সমাধান চাই, ইয়েস, কিভাবে চাই, কিভাবে পাবো, এটা যদি একটু আলোচনা করা যায়। দেখুন, প্রথম কথা কর্কটের শত্রুগুলোকে আইডেন্টিফাই করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেষ্টা করতে হবে হয়তো কিছুটা স্যাক্রিফাইস করার মাধ্যমে দূরে চলে যাওয়া, তাতে হয়তো মঙ্গল হবে, তাতে হয়তো পজিটিভিটি বাড়বে। তাই আমি কর্কটকে সবার প্রথমে যে সাজেশনটা দিতে চাই সেটি হলো, যদি আপনি রিয়েলাইজ করেই থাকেন যে আপনার শত্রু আছে, আপনি যদি রিয়েলাইজ করেই থাকেন যে অমুক শত্রু তমুক শত্রু, তো তাদের থেকে দূরে থাকুন না, সেটা তো সব থেকে সহজলভ্য সমাধান বলে আমি মনে করি। এবং তার মাধ্যমেই আমরা অনেক বেশি পজিটিভিটি পেতে পারি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই মুহূর্তে কারোর সাথেই ঝগড়া, অশান্তি, ঝামেলা, ল লিটিগেশনে জড়িয়ে পড়া, এই ধরনের কোনো বিষয়ে বা কোনো গণ্ডগোলে যাওয়া যাবেই না, কারণ ঢায়া চলছে, that is very practical. আর এই সময় আপনি যদি বুঝে শুনে চলতে পারেন, আমি বলতে চাইছি আপনি যদি মেপে মেপে প্রত্যেকটা বিষয়কে জাজমেন্ট করার মাধ্যমে এগোতে পারেন, অনেক বেশি সাকসেস জীবনচক্রে পাবেন। আদারওয়াইজ অনেক প্রবলেম আসতে পারে, আদারওয়াইজ নানা রকমের জটিলতা আসার সম্ভাবনা থাকবে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, কর্কটের রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। দেখুন, কর্কটের ফিফথ হাউসের লর্ডকে ডেফিনেটলি মঙ্গল, আপনারা বোঝেন অন্তত অনেকে, আমি বিশ্বাস করি। এবং সেই মঙ্গল এখন কিন্তু নিচস্থ।
তো এটা তো বাস্তব যে আপনার রিলেশনশিপের ক্ষেত্রে স্টেবিলিটির অভাব রয়েছে। আপনি কোনো ক্ষেত্রে ভাবছেন না এগিয়ে যাব, কোনো ক্ষেত্রে ভাবছেন পিছিয়ে আসবো, কোনো ক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন না যে আদতেও রিলেশনশিপের ক্ষেত্রে আছেন কিনা। কর্কটের এমন পরিস্থিতি হয়, একটা রিলেশনশিপ চলছিল, তারপরে যোগাযোগটা ঠিকঠাক নেই, তো কর্কট নিজেই কনফিউজ যে আদতেও সে রিলেশনশিপের মধ্যে আছে না আদতেও সে রিলেশনশিপের মধ্যে নেই, আদতেও কিভাবে বিষয়টাকে ইমপ্রুভ করা যায়, নানা রকমের প্রশ্ন কর্কটের মধ্যে। দেখুন, আমি একটা কথা বলি, রিলেশনশিপ নিয়ে এত ব্যস্ত হলে হবে না। যদিও আমরা দেখতে পারবো 7ই ডিসেম্বর থেকে রিলেশনশিপের ক্ষেত্রে পুরানো কোনো ঘটনা, পেন্ডিং কোনো ঘটনা, সেগুলো কিন্তু ফুলফিলমেন্ট হতে পারে। বিশেষ করে কর্কট রাশি যে সমস্ত জাতক জাতিকারা, তারা এক্সের সাথে পুনরায় চাইছেন আবার একটি সম্পর্কর বন্ধন হোক, যারা পুনরায় চাইছেন আপনার বিগত সময় যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আবার ফিরে আসুক, আপনার জীবনকে আরো বেশি প্রভাবিত করুক। দেখুন, সব পরিকল্পনা কি বাস্তবায়িত হয়? সব আশা কি জীবনে পূর্ণ হয়? হয়তো সব আশা পূর্ণ হয় না, তবে কর্কটের এই ধরনের আশা কিন্তু পূর্ণ হতে পারে। সেখানে আপনি যদি একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, তাকে হয়তো একটু অ্যাপ্রোচ করলেন, একটা পিং করলেন, এবং এক্ষেত্রে আপনি অলরেডি অনেকে করে ফেলেছেন, এই ধরনের ডিসিশন অনেকে কিন্তু নিয়ে ফেলেছেন। তো আমি মনে করি কর্কটের ক্ষেত্রে এই যে এক্স ফিরে আসা, পোটেনশিয়ালিটি বাড়বে কর্কটের ক্ষেত্রে। ওভারঅল আমি অন্তত মনে করি ডিসেম্বরের 7 তারিখের পর অ্যাকচুয়ালি আমি মঙ্গলের রেট্রোগ্রেড মোশনটাকে একটু জোর দিতে চাইছি। যে সময় দেখবেন আপনার এই ধরনের পোটেনশিয়ালিটি বাড়বে। ইভেন একই ট্রানজিট আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও পজিটিভিটি আনতে পারে। যদিও কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সন্তান নিয়ে একটা সমস্যা রয়েছে। কেমন সমস্যা? দীর্ঘদিন ধরেই প্রবলেমে ছিলেন, তারপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়ে এখন একটু বেটার ফিল করছেন। অনেকের ক্ষেত্রে ঈশ্বরের অসীম কৃপাতে হয়তো কনসিভ হওয়া যাবেন এবং ভালো থাকবে। আমি একটা সাজেশন আপনাকে দিতে চাই, যারা সন্তান রিলেটেড সমস্যায় আছেন, সন্তান হওয়া নিয়ে, সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ধন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আপনারা না নিয়মিত আদ্যাস্তোত্রম পাঠ করুন, শুরু করুন অন্তত। যদিও এর কিছু প্রসেস আছে, বাট হ্যাঁ, ওভারঅল আপনি শুরু করুন, তারপরে দেখা যাক না কতটা গ্রোথ তৈরি করা যায়। কর্কটে যাদের ল লিটিগেশন চলছে, বিভিন্ন কারণে ল লিটিগেশন চলতে পারে, কারোর ক্ষেত্রে হয়তো প্রফেশনাল, কারোর ক্ষেত্রে হয়তো পার্সোনাল, কারোর ক্ষেত্রে হয়তো আমরা সিভিল কোনো ম্যাটার নিয়ে কর্কটের ক্ষেত্রে জটিলতা দেখছি। তো জটিলতার হেতু যাই হোক না কেন, যদি কজ যাই হোক না কেন, ইফেক্ট যদি আপনার মেন্টাল হেলথের উপরে আসে, ইফেক্ট যদি আপনার প্রেস্টিজে আসে, যশে আসে, সম্মানে আসে, এমনিতেও কর্কটকে জীবনে প্রচুর ফলস ব্লেমিং পেতে হয়, সেটা আমার থেকে আপনারা বেটার জানেন যে কিছুই করলাম না, জানলাম না, কিন্তু দোষ হলো কর্কটের। এই যে টেন্ডেন্সিটা, এটা প্রকৃত অর্থই কর্কটের জন্য একটা হার্মফুল টেন্ডেন্সি। তবে আমি মনে করি এই যে সম্মানহানি হয়েছে, এই যে অপযশ আপনার হয়েছে, এই যে কোথাও যেন গিয়ে ল লিটিগেশনের জন্যই হোক, আপনার সামাজিক একটা মর্যাদা সেটা ক্ষুণ্ণ হয়েছে, এই ধরনের বিষয়ে কিন্তু আমরা নিশ্চিতভাবে পজিটিভিটি লক্ষ্য করতে পারব। আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়ে পজিটিভিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এই বিষয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব আপনাদের কিন্তু মানসিক স্ট্রেস এই যে ল লিটিগেশনের বিষয়ে কমবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের আমি অ্যাডভাইস দেব আউটসাইড সেটেলমেন্ট করার জন্য। যারা জবের জন্য প্রতীক্ষা করছেন, যে কোনো ধরনের জব, এবং সেই জব আপনার কোনো না কোনো কারণে ভেস্তে যাচ্ছে, আপনি দেখলেন প্যানেল পাবলিশ হলো তো আপনার নাম নেই, অন্যান্য ধরনের বিষয় হলো তো সেখানে আপনি নেই, এই যে জটিলতাগুলো, এই যে সমস্যাগুলো আপনার রয়েছে, এই ধরনের সমস্যা, এই ধরনের জটিলতা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা পজিটিভ আউটকাম আসবে। অ্যান্ড এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। কর্কট রাশির একটা কথা বলতে চাই চাকরি নিয়ে, যারা IT সেক্টরে আছেন, ইনফরমেশন টেকনোলজি, আইসিটিতে আছেন, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যারা একাডেমিক লাইনে আছেন, টিচিং জবে রয়েছেন, এবং অনেকেই কিন্তু নিজের রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়েও টিচিং জব করছেন। আমি অন্য কোনো বিষয়কে মিন করছি না, প্র্যাকটিক্যালি আপনারা হয়তো দীর্ঘদিন ধরেই অন্য রাজ্যে রয়েছেন, জবে রয়েছেন। তো আমি মনে করি একাডেমিক লাইনে যারা রয়েছেন তাদের গ্রোথ কিন্তু বাড়বে। একাডেমিক লাইনে যাওয়ার উদ্দেশ্য যাদের রয়েছে, মাঝে একটু ডিপ্রেসড আছেন, স্বাভাবিক পরিস্থিতি তো খুব অনুকূলে নয়, যে কারণে হয়তো ডিপ্রেশন অনেকের এসেছে, that's very practical. তো আমি মনে করি এই ধরনের বিষয়ক্রমে কর্কটের ক্ষেত্রে অন্তত পক্ষে একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো। আমরা একটা শুভ সমন্বয়ের এক্সপেকটেশন কর্কট রাশির ক্ষেত্রে অন্তত পক্ষে রাখতেই পারি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যেতেই পারে যে তাদের মায়ের সাথে যে ডিস্টারবেন্স, কোথায় ডিস্টারবেন্স, আপনি যে অ্যাক্টিভিটিসগুলো করছেন আপনার মা পছন্দ করছেন না। স্বভাবতই আপনি যে অ্যাক্টিভিটিগুলো করবেন আপনার গুরুজন যদি পছন্দ না করেন, তাদের সাথে রিলেশনশিপ কি ঠিক থাকবে? সেটা কি স্বাভাবিক? একদমই ঠিক নেই। এই কারণে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মায়ের সাথে বিবাদ হয়েছে, যে বিবাদ আপনার ক্ষেত্রে যদিও আনএক্সপেক্টেড, আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আপনার মা আপনাকে মূলত সহায়তাই করেন, সাহায্যই করেন, সাপোর্ট করেন। আর কর্কট রাশির ক্ষেত্রেও তাদের তো চন্দ্রপ্রধান রাশি, তো চন্দ্রপ্রধান রাশির ক্ষেত্রে আমরা পিতার সাপোর্ট তো ডেফিনেটলি কর্কটের ক্ষেত্রে আসে, তবে মায়ের সাপোর্টও কিন্তু অনস্বীকার্য। আর একটা কথা মাথায় রাখবে, প্রত্যেকটি রাশি কালপুরুষের রাশিচক্রের কততম ভাব সেটা আগে বোঝার চেষ্টা করতে হবে। কর্কট চতুর্থ রাশি, তাহলে চতুর্থ ভাব থেকে আমরা যে যে বিষয়গুলো জাজমেন্ট করি তার যে একটা ধনাত্মক আউটকাম কর্কটের মধ্যে থাকবে, that is very natural. তাহলে কর্কটের সাথে তার সাধারণত মায়ের রিলেশনশিপ ভালো হয়, কর্কটের মায়ের একটা ব্লেসিং প্রাপ্তির জায়গা থাকে। গৃহজ দিক থেকে কর্কট অনেক ক্ষেত্রে ভাগ্যবান বা ভাগ্যবতী হন, কোথাও গিয়ে যেন দেখা যায় তার পরিবারের সাপোর্ট পাওয়া যায়। মেন্টাল পিচ কর্কট অনেক ক্ষেত্রে পায় এবং অনেক ক্ষেত্রে কর্কট জানে কিভাবে মেন্টাল পিচটাকে খুঁজে নিতে হয়। এই টেন্ডেন্সিটা কর্কটের অনেকটা বেটার এবং যেটি চমকপ্রদ বলা যেতে পারে। কর্কট জানে how to find happiness, সুখ কোথায় রয়েছে। যদিও অনেক ক্ষেত্রে পায় না, মেন্টাল প্রেশার আসে, সেই মেন্টাল প্রেশারকে ঠিকঠাক করতে গিয়ে বহু সময় দিতে হয়, এগুলো তো স্বাভাবিক জীবনচক্রের মধ্যেই পড়ে। তো আমি মনে করি কর্কটের ডিসেম্বর তুলনামূলকভাবে বেটার। আমি যদি ব্যবসার কথাও আপনাদের সাথে শেয়ার করি, দেখুন সেভেন্থ হাউসের থেকে ব্যবসা আমরা জাজমেন্ট করি, সেভেন্থের টুতে বসে আছে সেভেন্থের lord, it's a good combination. ব্যবসার ক্ষেত্রে অনেকের পজিটিভিটি বাড়বে, যারা বিগত দিনে রিস্ক নিয়েছিলেন তাদের ক্ষেত্রে এই সময় একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা শেয়ারে আছেন, পাটকার সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকেন, যদি আমি কখনোই আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি না যে আপনি ফাটকার সাথে যুক্ত হন, বাট হ্যাঁ, যারা ফাটকার সাথে আছেন দীর্ঘদিন ধরে কন্টিনিউ করেন, তাদের এই সময় কিন্তু একটা বেটার রেজাল্ট প্রাপ্তির সংযোগ থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের জমি ক্রয় করার বা কোনো একটা স্থায়ী প্রপার্টি ক্রয় করার সংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো এই বিষয়ে কর্কট একটু লাকি হবে, একটু বেশি পজিটিভিটি কিন্তু পেতে পারেন, এক কথায় বলি পেতে চলেছেন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অন্যান্য বিষয়েও দক্ষতার বিকাশ ঘটার সংযোগ বা সম্ভাবনা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি মানসিক চাপ অনেকটাই কমবে এবং আপনাদের প্রফেশনাল লাইফে গ্রোথ হবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ 100% থাকছে। এবং আমি আপনাদের খুব স্পষ্ট করে বলে দিই, দ্বিতীয় পতি অর্থাৎ যে কিনা ধনপতি গ্রহ, সে যখনই আপনাদের উপচয় স্থানে অবস্থান করবেন, যেটা আমরা স্বভাবতই লক্ষ্য করতে পারবো ডিসেম্বরের 15-16 তারিখের পর থেকে, and it will be a great combination for কর্কট রাশি। তো কর্কটের ক্ষেত্রে এই সংযোগটি শুভ হবে। কর্কট রাশির ক্ষেত্রে আমরা দাম্পত্য ক্ষেত্রে পজিটিভিটি দেখছি। আমি বলছিলাম না, ল লিটিগেশন যে ক্ষেত্রেই হোক না কেন, হয়তো অনেকে সেপারেশনে আছেন, বুঝতেই পারছেন না যে কিভাবে এগোবেন, কিভাবে পরিস্থিতিকে সামাল দিতে পারবেন, lots of problem, lots of problem are there. আমি এটুকু বার্তা আপনাদের দিতে পারি, কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে, এই ধরনের প্রবলেমের মধ্যে যদি আপনি থেকে থাকেন, অনেকটা প্রবলেম মিনিমাইজ করতে পারবেন, অনেকটা প্রবলেম মিনিমাইজ করার অবকাশ কর্কটের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়, উন্নতি থাকবে পিতার স্বাস্থ্যের ক্ষেত্রেও 15ই ডিসেম্বরের পর।
কর্কট রাশির শত্রু নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। জাস্ট বলতে চাই, স্বনিয়ন্ত্রিত পেশায় অসম্ভব পজিটিভিটি বাড়বে 7ই ডিসেম্বরের পর। অনেক পেন্ডিং ইচ্ছা, এটা করতে চাইতেন, মার্কেটিংয়ে এই ধরনের পজিশন একটা অ্যাচিভ করতে চাইছিলেন বা কোনো একটা ভালো পজিশন অ্যাচিভ করতে গিয়ে আপনাকে বারংবার নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে হয়তো পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে এক্সট্রিমলি পজিটিভিটির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এক্ষেত্রে এক্সট্রিম পজিটিভিটি বৃদ্ধির সংযোগ রয়েছে। দেখুন, আজকের অনুষ্ঠানটা তো ছিল কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে, আর আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আপনি লিঙ্ক ফেসবুকে ফলো করার জন্য ডিসক্রিপশন বক্সে পাবেন, অথবা আমাকে খুঁজে নিতে পারেন ফেসবুকে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।